ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী মাদ্রাসা দারুত তাকওয়া ঢাকার টিএসপি কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিযোগিতামূলক বক্তৃতা সেমিনারে উপস্থিত সম্মানিত সভাপতি এবং উপস্থিত রয়েছেন সুদক্ষ পরিচালক ও বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট রয়েছেন বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আগত এক ঝাঁক ইলম পিপাসু ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, হয়তো আপনি অবগত আছেন আজকের বক্তৃতার বিষয় সম্পর্কে। আমার আগে অনেক বক্তাগণ গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করেছেন উক্ত বিষয়ে। বিষয়টি হচ্ছে আদর্শ সমাজ বিনির্মাণে সুন্নতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্ব ও তাৎপর্য। তো আল্লাহ যদি তৌফিক দান করেন, উক্ত বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, অন্ধকারাচ্ছন্ন পৃথিবীর অন্ধকারে ছেয়ে থাকা সমাজে বসবাস করতে গিয়ে আমরা ভুলে গিয়েছি আদর্শ সমাজ কাকে বলে। প্রিয় ভাইয়েরা আমার, লক্ষ্য করলে দেখা যায় আজ থেকে 1500 বছর আগে যখন পৃথিবী অন্ধকারে নিমজ্জিত ছিল, মানুষ তার অধিকার থেকে বঞ্চিত ছিল, ঠিক ওই সময় বিশ্ব মানবতার মুক্তির দূত সরকার দু আলম হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূপৃষ্ঠে আগমন করেন এবং তিনি যখন যুবক বয়সে পদার্পণ করেন, হিলফুল ফুজুল নামক এক সংগঠনের মধ্য দিয়ে সমাজ সংস্কারের মিশন চালিয়ে যান। যখন তারপর তিনি যখন নবুয়ত প্রাপ্ত হন, তখন কুরআনী শাসন অনুযায়ী কুরআন দ্বারা সমাজকে যে সোনালী সমাজ তিনি প্রতিষ্ঠা করেছিলেন, তাকে বলা হয় আদর্শ সমাজ। প্রিয় ভাইয়েরা আমার, দুঃখ এবং পরিতাপের সাথে বলতে হয়, রসুলের সে আদর্শ রেখে দেওয়া সমাজকে আমরা আমাদের পাপাচার, অন্যায়, অবিচার দিয়ে নিকৃষ্ট করে ফেলেছি। কথা বলেন ঠিক কিনা? প্রিয় আমার সোচ্চার থাকতে হবে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের মাধ্যমে সমাজকে প্রতিষ্ঠা করলেন, আবু জাহেল আর উতবা শাইবা তাদের মতো কাফেরদের মাথা গরম হয়ে গেল, আমাদের ক্ষমতার চেয়ার যায় যায় বলে অবস্থা। তখন তারা পরামর্শ করল যে মুহাম্মদকে উদ্ধার করতে হবে, আর না হয় আমাদের ক্ষমতা চলে যাবে। তখন তারা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে প্রেরণ করে। তাই বলে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষান্ত হয়ে যায় নাই, থেমে যায় নাই, যুদ্ধের মাধ্যমে তাদের দাঁত ভেঙে জবাব দিয়েছে। প্রিয় ভাইরা আমার, আজকের যে সমাজের যে অবস্থা, এই নিকৃষ্ট সমাজকে যদি সংস্কার আমাদের করতে হয়, পরিবর্তন যদি করতে হয়, এমনি এমনি করা যাবে না। পরিবর্তন করতে গেলে আমাদের উপরে চাপ আর জুলুম আসবে। আমরা পরিষ্কার বলছি, আমাদের নবী যেমন যুদ্ধের মাধ্যমে তাদের দাঁত ভেঙে জবাব দিয়েছে, আমরা যুদ্ধের মাধ্যমে তাদের দাঁত ভেঙে জবাব দেবো, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, সমাজকে পরিবর্তন করতে হলে রসুলের আদর্শকে অনুসরণ করতে হবে। রসুলের আদর্শকে মাইনাস করে কোনোদিন সমাজ সংস্কার করা যাবে না। সেই দিকে ইঙ্গিত করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, "কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল", তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। পাশাপাশি এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, "ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।" রাসূল তোমাদের মাঝে যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, যা থেকে বিরত থাকতে বলেছেন তা থেকে তোমরা বিরত থাকো। প্রিয় ভাইয়েরা আমার, অপর এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।" তোমাদের জন্য রাসূলের মাঝে উত্তম আদর্শ আছে, রাসূল তোমাদের জন্য উত্তম আদর্শ নিয়ে এসেছেন। কাজেই আল্লাহ যেহেতু আমাদেরকে কোরআনের মাধ্যমে ইঙ্গিত করে বলছেন, রাসূল যা নিয়ে আসেন তা আমাদেরকে গ্রহণ করতে হবে। রাসূল যদি উত্তম আদর্শ আমাদের মধ্যে নিয়ে এসে থাকেন, তাহলে অবশ্যই তার আদর্শকে গ্রহণ করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা দেখেছি অনেক বক্তাগণ একই বিষয়ে আলোচনা করেছেন, সমাজে রসুলের আদর্শকে প্রতিষ্ঠা করতে হবে। আমরা দেখেছি রসুল সমাজ, রাষ্ট্র কোরআনের মাধ্যমে পরিচালনা করেছেন। আজ আমরা পৃথিবীর পুরো দেখতে পাই, পৃথিবীর মধ্যে কোন রাষ্ট্র পরিপূর্ণ কোরআনের মাধ্যমে চলছে না। কোরআনের মাধ্যমে না চলার কারণে আজকে সমাজে এই নিকৃষ্টতম অবস্থা, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, কাজেই রাষ্ট্র যদি পরিচালনা করতে হয়, সমাজ যদি সুন্দরভাবে পরিচালনা করতে হয়, অবশ্যই কোরআন দিয়ে পরিচালনা করতে হবে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখবো, প্রিয় ভাইয়েরা আমার, আমরা সবার যদি উদ্দেশ্য এক হয়, তাহলে প্রত্যেকের চিন্তা ভাবনা করতে হবে আগামী সংসদে কিভাবে কোরআন ঢুকানো যায়।
প্রিয় ভাইয়েরা আমার, ওই আব্রাহাম লিঙ্কন যে পচা গণতন্ত্র জারি করেছেন, এই গণতন্ত্র ইসলাম সাপোর্ট করে না, এটা ইসলামের মাধ্যমে একটা হারাম। কাজে আমরা গণতন্ত্র সাপোর্ট করি না। আদর্শ সমাজ প্রতিষ্ঠা করতে হলে খেলাফত প্রতিষ্ঠা করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন এবং প্রত্যেকটা বিষয় ভালোভাবে বুঝে সমাজ সংস্কারের ক্ষেত্রে ভূমিকা পালন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।